সবার আগে কৃতিত্ব দিতে হয় এই বর্তমান সরকারের এই কারণে যে উনি এরকম একটা টার্ময়েল সিচুয়েশনের ভিতরে একটা নির্বাচন করে দেখিয়েছেন বা করেছেন। ছাত্র রাজনীতি আমি দেখলাম ভিপি নির্বাচন 7-8 বার হয়েছে, ডাকসু নির্বাচন এই 53 বছরে, which is very painful. এত কম হওয়ার কথা ছিল না এবং এটা খুব গুরুত্ব দেওয়া উচিত ছিল সবসময়ই, কারণ রাজনীতিতে ছাত্ররা সবসময় টার্ময়েল সিচুয়েশনগুলো ফেস করে এবং তার আন্দোলনের শরিক হয়। এবং এই ডাকসু মানে হচ্ছে ডাকসু না, ডাকসু, চাকসু, রাকসু সবই কিন্তু রাজনীতিবিদ তৈরির কারখানা। অথচ আমরা আজকে দায়িত্বশীল ব্যক্তি বলল এরকম কথা যে যারা ভিপি নির্বাচন হন কিংবা জিএস হন তারা কিন্তু জাতীয় পর্যায়ের নির্বাচনে তেমন কিছু করতে পারেন না। কিন্তু আমি সময়ের ব্যবধানে দেখছি এরকম নির্বাচন করে যারা জয়লাভ করে ভিপি জিএস যায় তাদেরকে তাদের মাদার পার্টি কিন্তু ছাত্রজীবন ছেড়ে দেওয়ার পর খুব ভালো জায়গায় অ্যাকোমোডেট করে না। তার মানে ওই বয়স্ক লোকের কাছে যখন যায় তখন বলে যে তোমরা ছাত্র রাজনীতি এক জিনিস আর এটা আর এক জিনিস। এইটা একটা আসপেক্ট আমি বললাম। এখন আসেন এই রেজাল্ট কেন হলো, আপনাকে বুঝতে হবে কোন সিচুয়েশনে নির্বাচন হয়েছে। আপনি জুলাই আন্দোলনের পরে এই নির্বাচনটা হয়েছে, কোনো সন্দেহ নাই যে বিশেষ করে ছাত্র সমাজ জুলাই চেতনা ধারণ করতেছে এই মুহূর্তে, যে যত কথাই আপনি বলেন না কেন, এবং এটা দলমত নির্বিশেষে সবাই পরে শরিক হয়েছে, তাতেও কোনো সন্দেহ নাই। কিন্তু জাজমেন্টটা দিবে কিন্তু ভোটাররা। এখন আপনি যতই প্রচার করেন যে আমরা জুলাই আন্দোলনে ছিলাম, করতে পারেন, সোশ্যাল মিডিয়া বলতেছে রাজ্জাকি ছিল, তৌহিদ সাহেব ছিল, XYZ ছিল বলতে, কিন্তু ঘটনাটা তো 14 মাস আগের, 14 বছর আগের নয়, তাদের চোখের সামনে ঘটছে। মাঠে যখন তারা ছিল তখন একজন যোদ্ধা সে দেখছে তার সামনে কে, পিছে কে, ডাইনে কে, বায়ে কে, তার মনে আছে। মারা গেল কে তার পাশে, সেটাও তার মনে আছে। আর এবং এই জুলাই আন্দোলনের পর যখন বলা হইল রাষ্ট্রপতিকে অপসারণ করলে পরে সাংবিধানিক সংকট হবে, এটা কিন্তু জুলাই আন্দোলনের বিরুদ্ধে চলে যায়। সুতরাং কে কোথায় জাজমেন্ট নিছে আমরা জানি না, তবে ভোটাররা যে জুলাই চেতনা যারা ধারণ করে তাদেরকে তারা মাথায় রেখেছে এবং সেটা জাজমেন্ট তারা নিজেরা করেছে, যেহেতু 14 মাস আগের ঘটনা। সুতরাং এবারের নির্বাচনে এই টার্নিং পয়েন্টার one of the reason July চেতনা ধারণকারী হিসেবে যাদেরকে ভোটাররা মনে করে।